একটি মাত্র ডিম দিয়ে ঝাল মিষ্টি পিঠা তৈরি করব। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদেরকে ঝাল মিষ্টি পিঠা তৈরি করে দেখাবো অল্প কিছু উপকরণ দিয়েই। হঠাৎ করে মেহমান চলে আসলে ঝটপটি এই পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। এর জন্য একটা ম্যাক্সিং বলে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের এক কাপ শুকনা চালের গুঁড়া আর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা নিলেও হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি দুই টেবিল চামচ। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, যার যার স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। আর সর্বশেষে দিয়ে দিলাম একটিমাত্র ডিম। এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এক
একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এখন আমি এর মধ্যে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। অবশ্যই কুসুম গরম পানি দিয়েই এই ডোটা তৈরি করে নিতে হবে। আর এখন আমি হাত দিয়ে মাখিয়ে এই ডোটা তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়েই এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে, কারণ চিনিটা মিশে যাওয়ার পরে চিনি থেকে অনেকটা পানি উঠে আসবে। আর এভাবে করেই আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর সর্বশেষে পিঠার মিশ্রণটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে ঠিক কেমন হয়েছে।
পি
এখন আমি চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য। এর জন্য একটা কড়াইয়ে আগে থেকে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর একটা গোল চামচ দিয়ে এভাবে করে পিঠার মিশ্রণ ছোট করে দিয়ে নিব।
আর
দেখতেই পাচ্ছেন পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই সুন্দরভাবে ফুলে যাচ্ছে। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর আপনারা ইচ্ছে মতো কালার করে ভেজে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি একটা ভেজে নিয়েছি।
এক
এখন আরও একটা পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছেন এই পিঠার মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে ডাবল হয়েছে।
ডাব
একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। এই পিঠাটাও এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল ঝাল মিষ্টি অসাধারণ এই পিঠার রেসিপিটি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
আপ।
আপনারা চাইলে অল্প কিছু উপকরণ দিয়েই এভাবে করে একটিমাত্র ডিম দিয়ে ঝটপটি এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের সবাই অনেক পছন্দ করে খাবে। একটা পিঠা ভেঙে আপনাদের সাথে শেয়ার করব পিঠার ভিতরটা দেখতে ঠিক কেমন হয়েছে। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।